Am I Indian? India मेरे हार्ट में है, समझा? Three time world champion, three time.
কেন বলিউডের সুপারস্টার প্রিয়াঙ্কা চোপড়াকে পলিটিক্স করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া হয়? দেশি গার্লের জলওয়ার আগে ইন্ডাস্ট্রির সব অ্যাক্ট্রেসরা তার পিছনে চলে যায়, আর কেন এক সুপারস্টারের স্ত্রী নিজের ক্ষমতার সাহায্যে সব ফিল্ম থেকে তাকে বের করে দেয়?
मैं उससे सॉरी कहूँ? Are you kidding me? वो है क्या चीज अनीशा? Just a bloody trophy wife.
Bollywood স্টারদের ওয়াইফসরা গ্যাং বানিয়ে প্রিয়াঙ্কা চোপড়ার কেরিয়ার শেষ করার জন্য প্ল্যানিং করে, আর এক মুভি মাফিয়ার সাহায্যে তাকে এমনভাবে টার্গেট করা হয় যে শেষমেশ প্রিয়াঙ্কা চোপড়াকে বলিউডের সাথে সাথে ইন্ডিয়া ছেড়েও চলে যেতে হয়।
कभी किसी को इतना भी मत डराओ कि डर ही खत्म हो जाए।
কি কারণ ছিল যে প্রিয়াঙ্কা চোপড়াকে হোম ব্রেকার আর টু টাইমারের ট্যাগ দিয়ে দেওয়া হয়?
मैंने कब कहा तुम अपनी बीवी को छोड़ दो? मैं तो सिर्फ फिजिकल रिलेशन रखने को कह रही हूँ।
नहीं चाहिए मुझे।
अगर मुझे ऐतराज नहीं है तो तुम्हें क्या ऐतराज हो सकता है? What do you think, huh? That I'm a bitch? I'm a slut? I'm a bloody prostitute?
ফের কিভাবে প্রিয়াঙ্কা এর সমাধান করেন আর কিভাবে এই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসেন, বলবো সব গল্প, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, মার্চ 2023 সালে Priyanka Chopra এক এক্সক্লুসিভ ইন্টারভিউ দেন, যেখানে কিছু অবাক করার মতো কথা বলেন। নিজের শো সিটাডেলের প্রমোশনের সময় এই ইন্টারভিউ দেন, যেখানে তিনি বলেন, আমি এই কারণে বলিউড ছাড়ি যে ইন্ডাস্ট্রিতে আমাকে এক কোণে সরিয়ে দেওয়া হয়, লোকেরা আমাকে কাস্ট করেনি, লোকেদের বিরুদ্ধে আমার অভিযোগ আছে, আর আমি এই নোংরা খেলা খেলতে পারদর্শী নয়, আমি নোংরা পলিটিক্স থেকে ক্লান্ত হয়ে যাই, আর আমার এক ব্রেকের দরকার ছিল।
I was being pushed into a corner in the industry. I had people not casting me for reasons. I had beef with people. And I'm not good at the So I kind of was tired of the politics I wanted to get, but I would require to schmooze certain clubs and like cliques of people.
Playing that game.
मैं अपना पोर्टफोलियो लाई हूँ, सीडी भी है, जस्ट इन केस वो आप देखना चाहें तो।
इसकी कोई जरूरत नहीं है।
এটা সেই সময় ছিল যখন প্রিয়াঙ্কা খুব খারাপ পরিস্থিতিতে থাকতে লাগেন, তার পাশে সেইভাবে কাজ ছিল না, আর তাকে স্টার্সদের পার্টিতে ইনভাইট করা হতো না, আর বড় শোতে আগের মতো তাকে দেখা যেত না। আর তখন বলিউডে এক খবর এমনভাবে ছড়িয়ে পড়ে, সবার নজর সেই দিকে পড়ে। এই খবর ছিল Priyanka Chopra আর শাহরুখ খানের অ্যাফেয়ারের। আর এই খবরকে কোনো ছোটোখাটো ম্যাগাজিনে ছাপা হয়নি, বড় মিডিয়া হাউসেস আর Entertainment এডিটর্স এই খবরকে হাওয়া দিতে থাকে, আর পেজ 3 কলমসেও এই খবর ভরা হতো। যদিও শাহরুখ খান আর প্রিয়াঙ্কাকে যখন মিডিয়া এই খবর নিয়ে প্রশ্ন করে, তখন দুজনে এই খবরকে অস্বীকার করে।
आपको ऐसा नहीं लगता कि आप और शाहरुख अगर को होस्ट करते इस शो को तो रोमांस, मस्ती कुछ ज़्यादा हमें देखने आता, मज़ा आता ज़्यादा देखने में? इस साल
आप चाहते हैं कि मैं नाम लूँ ना? एक्चुअली डिपेंड करता है मूड पे। चाहते हैं कि कोई तमाशा बने।
मैं ये जानना चाहता हूँ कि क्या।
কিন্তু ইন্ডাস্ট্রির লোকেরা এটা বলতে থাকেন, তখন তাদের দুজনের কাছাকাছি আসা। আর এই খবরে গৌরী খান বিরক্ত হন, কারণ তার বন্ধুরা আর মিডিয়া এই সব নিয়ে তাকে প্রশ্ন করতে থাকে। তো প্রথমে গৌরী খান প্রিয়াঙ্কাকে নিজের স্বামীর থেকে দূরে রাখার সব রকমের চেষ্টা করেন, কিন্তু তিনি অসফল হন। আর পাবলিকলি বড় মঞ্চে শাহরুখ খানের প্রিয়াঙ্কার প্রতি আকর্ষণ পরিষ্কার দেখা যায়।
When I'm lonely and in times of trouble, Mother Mary comes to me, speaking words of wisdom, marry me.
আসলে শাহরুখ খান আর Priyanka Chopra একসাথে বেশ কিছু ফিল্মে কাজ করেন, যার মধ্যে ডন 2 এর শুটিংয়ের সময় 2011 সালে তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি তখন অফ স্ক্রিনেও দেখা যায়।
Very good. मुझे जंगली बिल्लियां बहुत पसंद हैं।
প্রিয়াঙ্কা আর শাহরুখ খুব কাছাকাছি চলে আসার ফলে গৌরী খান খুব রেগে যান। যখন 2012 সালে এক পার্টিতে Priyanka Chopra সবার সামনে শাহরুখকে কিস করেন, বলা হয় এরপর গৌরী আর শাহরুখের মধ্যে খুব ঝগড়া হয়। আর গৌরী খান পরিষ্কারভাবে শাহরুখকে আলটিমেটাম দিয়ে দেন, আগে গিয়ে শাহরুখ কখনো প্রিয়াঙ্কা চোপড়ার সাথে ফিল্মে কাজ করবেন না। আর এটাই হয়, তখন থেকে আজ পর্যন্ত দুজনে কখনো ফিল্মে একসাথে কাজ করেননি, আর কোনো অ্যাড ফিল্মেও দুজনকে কখনো একসাথে কাজ করতে দেখা যায়নি। কিন্তু গৌরী খান এখানেই থেমে যাননি, বরঞ্চ তিনি তার রাগ আরও বড় লেভেলে দেখান। আর তিনি ঠিক করেন যে প্রিয়াঙ্কাকে শুধু নিজের স্বামীর জীবন থেকেই নয়, পুরো ইন্ডাস্ট্রি থেকে বের করে দেবেন। আর খবরের অনুসারে এর জন্য তিনি সাহারা নেন এক মুভি মাফিয়ার।
I think you, Karan.
Me?
Yeah.
Intolerant is the word.
Yeah, flag bearer of nepotism.
The movie mafia.
এটা সবাই জানেন যে ইন্ডাস্ট্রিতে শাহরুখ খান আর গৌরী খানের সব থেকে ভালো বন্ধু ছিলেন করণ জোহর। অনেকে মানেন যে করণ আর শাহরুখের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, আর করণ জোহরের সাথে গৌরী খানেরও খুব ভালো সম্পর্ক ছিল। আর তখন তিনি প্রিয়াঙ্কা চোপড়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। সেই কারণে গৌরী খান করণ জোহরের কাছে সাহায্য নেবেন ঠিক করেন, আর করণ জোহরও গৌরী খানের সাথ দিয়ে তার বিশ্বাস অর্জন করার চেষ্টা করেন। বলা হয় Priyanka Chopra তখন 8-10টা ফিল্মে কাজ করছিলেন অথবা সাইন করেছিলেন, যার শুটিং খুব তাড়াতাড়ি আরম্ভ হবে। তখন মুভি মাফিয়া নামে পরিচিত করণ জোহর ইন্ডাস্ট্রিতে নিজের প্রভাব খাটিয়ে প্রিয়াঙ্কা চোপড়াকে 5-6টা ফিল্ম থেকে বের করে দেন। 2012 সালের যে পার্টি থেকে এই লড়াই শুরু হয়, এই পার্টির পরে প্রিয়াঙ্কা চোপড়ার এক কাছের বন্ধু মুম্বাই মিররকে এক ইন্টারভিউ দেন আর বলেন, কিছুদিন আগেই এক পার্টিতে একদিকে করণ জোহর প্রিয়াঙ্কাকে কাপ কেক খাওয়ান আর অন্যদিকে সব জায়গায় প্রিয়াঙ্কার বদনাম করেন। প্রিয়াঙ্কা কোনো ভুল করেনি। যদি কোনো মহিলা নিজের স্বামীর সাথে অন্য কারো সম্বন্ধ নিয়ে অসুরক্ষিত হন তবে সেটা ঘরের মধ্যেই ঠিক করে নেওয়া উচিত, এতে অন্য কাউকে দোষ দেওয়া একদম ঠিক নয়। ফলে মানা হয় প্রিয়াঙ্কা নিজের বন্ধুর সাহায্যে গৌরী খান আর করণ জোহরকে এক মেসেজ দেন, গৌরী খানের যদি নিজের স্বামীর উপর সন্দেহ হয় তো নিজের স্বামীর কথা বলুন, প্রিয়াঙ্কাকে বিরক্ত করার কোনো মানে নেই। ফের করণ জোহরও চুপ না থেকে তিনি প্রিয়াঙ্কা চোপড়ার বন্ধুর এই বক্তব্যকে নাম না করে প্রতিক্রিয়া দেন আর এক টুইট করে বলেন, বন্ধুর পিছনে থেকে খবরের কাগজে বয়ান দেওয়া তার কমজোর পরিস্থিতিকে দেখায়। আর ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু লোকেরা বলে যে করণ জোহরই গৌরী খান আর শাহরুখ খানের মধ্যে ঝামেলা মেটান আর প্রিয়াঙ্কাকেও এই সব থেকে দূরে থাকার কথা বলেন। কিন্তু এটা পরিষ্কারভাবে দেখা যায় এরপর Priyanka Chopra আর শাহরুখ খানের সম্পর্ক ভেঙে যায় আর প্রিয়াঙ্কা চোপড়ার বলিউডে কাজ পাওয়া প্রায় বন্ধ হয়ে যায়। আর যখন এই রিউমার চলছিল সেই সময় কনফার্মেশনের এক খবর তখন দেখা যায়, যখন প্রিয়াঙ্কা চোপড়াকে লরা ব্রাউনের ভিডিও সিরিজ ডার্টি লন্ড্রিতে দেখা যায় আর সেখানে তিনি এক ব্রাউন কালারের জ্যাকেট নিয়ে পৌঁছান আর Priyanka Chopra বলেন, it belong to and ex boyfriend. আর অবাক করার কথা হলো সেম জ্যাকেট শাহরুখ খানকেও প্রথমে পরতে দেখা যায়। ফের তো মিডিয়া এই খবর খুব চালায়। Priyanka Chopra যার কেরিয়ার বলিউডে খুব ভালো চলছিল আর তিনি প্রায় 9-10 বছর ধরে বলিউডে কাজ করছিলেন, যার মধ্যে ফ্যাশন, সাত খুন মাফ, কামিনে, বরফি, আন্দাজ, এতরাজ, মুঝসে শাদি করোগে, দোস্তানা আর ডন 2 এর মতো অনেক সুপারহিট ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দেন। তবুও তাকে বলিউড ছেড়ে চলে যেতে হয়। তবে যেসব ছবিতে তিনি আগে গিয়ে অভিনয় করেন সেটা তৈরি হয়ে আগে গিয়ে রিলিজ হয়। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসে, সেই সময় প্রিয়াঙ্কার সাথে যেটা হয় সেখানে কে কতটা দোষী ছিল আর কে কতটা ঠিক ছিল। যদি এই সব কথা সত্যি হয়, তার সাথে শাহরুখ খানের অ্যাফেয়ার চলছিল, তবে অবশ্যই প্রিয়াঙ্কা দোষী ছিলেন, কারণ শাহরুখ খান বিবাহিত ছিলেন।
আর তার স্ত্রী রাগ হওয়া স্বাভাবিক। Cheating can never be justified. Shahrukh Khan আর প্রিয়াঙ্কা দুজনেই দোষী ছিলেন। কিন্তু গৌরী খান নিজের স্বামীকে প্রিয়াঙ্কার সাথে কাজ করা অথবা কোনো সম্পর্ক রাখতে বারণ করা এটা তো ঠিক ছিল, কিন্তু নিজের সব সোর্সের সাহায্যে প্রিয়াঙ্কাকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া আর তার কেরিয়ার শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করা কখনো ঠিক হয়নি। আর যদি গৌরী খানের এই ঘটনায় রাগ হয়, তবে সব থেকে প্রথমে নিজের স্বামী শাহরুখ খানের সাথে সব সম্পর্ক শেষ করা উচিত ছিল, কারণ তাকে তো শাহরুখ খানই ঠকিয়েছিলেন, যার উপর তার সব থেকে বেশি বিশ্বাস ছিল। আর প্রিয়াঙ্কা তো এক বাইরের মহিলা ছিলেন, গৌরীর বিশ্বাস তো নিজের স্বামী ভেঙেছিলেন, তো শাহরুখই সব থেকে বেশি শাস্তি পাওয়ার যোগ্য ছিলেন। সাথে সাথে এখানে করণ জোহরের ভূমিকাও অবাক করার মতো ছিল। ঠিক আছে, আপনি নিজের বন্ধুর কথায় নিজের অথবা নিজের বন্ধুর প্রোডাকশন হাউসে প্রিয়াঙ্কাকে কাজ না দিতেন, কিন্তু তাকে অন্য ফিল্ম মেকার্সের ডজনেরও বেশি প্রজেক্ট থেকে বের করে দেওয়া কখনো ঠিক হয়নি। এটা তো নিজের পাওয়ারের মিস ইউজ ছিল। এর উপর আপনারা কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আগে কিছু বলার প্রথমে আপনাদের এই ঘটনার সঙ্গে জোড়া আর এক গল্প বলি, যার প্রভাব কোথাও না কোথাও গৌরী খানের মনের মধ্যে হয়। Priyanka Chopra মিস ওয়ার্ল্ড হওয়ার পর নিজের ফিল্মি কেরিয়ার যখন শুরু করেন, সব থেকে বেশি অক্ষয় কুমারের সাথে কাজ করেন, আর ফিল্মে এই দুজনের জড়ি দর্শকরা খুব পছন্দ করে।
ये प्यार तो है एक धोखा, इसलिए मैंने दिल को।
Priyanka Chopra অক্ষয় কুমারের সাথে আন্দাজ আর মুঝসে শাদি করোগের মতো সুপারহিট ফিল্মে কাজ করেন।
लाल दुपट्टा उड़ गया रे बेरी हवा के झोंके से, मुझको पिया।
দুজনে যখন একসাথে এতরাজ ফিল্মে কাজ করেন, তখন তাদের অ্যাফেয়ারের খবরও সামনে আসে।
तू है खुशबू, तू है जादू, hey you, ये दिल तुम पे आ।
2005 সালে ওয়াক্ত ছবিতে একসাথে কাজ করার পর অক্ষয় কুমার আর Priyanka Chopra কখনো একসাথে কাজ করেননি।
माँ, ये जो मीठी है ना, ये कमाल की है। इसने क्या किया, इसने जाके अपने घर पे बोल दिया कि ये रिमी के घर पे रहने वाली है, और जो रिमी है इसकी सहेली, वो कल सुबह इसके घर पे जाके इसके पिताजी को बोल देगी कि हमने ज़रा शादी कर ली है। जरा।
এর পিছনে এক বড় কারণ বলা হয়, তখন প্রিয়াঙ্কার ম্যানেজার প্রকাশ জাজু এক এমন কথা বলেন যে সবাই অবাক হয়ে যায়। তিনি বলেন যে Priyanka Chopra তখন সব সময় অক্ষয় কুমারের সাথে ফোনে কথা বলতেন, যার জন্য অনেক টাকা বিল আসতো আর সেটা ফিল্মের প্রডিউসারকে পে করতে হতো। আর প্রিয়াঙ্কা অক্ষয় কুমারের সাথে সাথে হরমন বাবেজার সাথেও ডেট করতে থাকেন। আর এই ইন্টারভিউ সামনে আসার পর যেন মিডিয়া হাঙ্গামা মাচিয়ে দেয়, আর অনেক খবরের কাগজ এটা পর্যন্ত ছেপে দেয় যে প্রিয়াঙ্কা টু টাইমিং করে, অর্থাৎ একবারে দুই পার্টনারের সাথে ডেট করতে থাকে, একজন হলেন অক্ষয় কুমার আর একজন হলেন hormone Baweja.
That was just a passing affair. मैं बिल्कुल सीरियस नहीं थी।
कमाल है,
आप एक पासिंग अफेयर में भी वो सब कर बैठी जिसे करने के लिए एक लड़की 100 बार सोचेगी। मैंने ऐसा किया क्या है?
এই ইন্টারভিউয়ের পর ঝামেলা এত বাড়ে যে Priyanka Chopra প্রকাশ জাজুর উপর কেস করে দেয়, যেটা পরে গিয়ে কোর্টের বাইরে কেস মিটিয়ে নেওয়া হয়। আর এই খবর অক্ষয় কুমারের রাগী স্ত্রী টুইঙ্কল খান্নার কাছেও পৌঁছায়। আর একবার টুইঙ্কল খান্না ওয়াক্ত ফিল্মের সেটে পৌঁছে যান আর তিনি চিৎকার করে বলতে থাকেন, আমি প্রিয়াঙ্কাকে থাপ্পড় মারতে এসেছি। কিন্তু তার আগেই প্রিয়াঙ্কা সেই সেট থেকে চলে যান, না হলে আরও বড় ঝামেলা হতো। বলা হয় সেদিন অক্ষয় কুমার কোনোভাবে বুঝিয়ে টুইঙ্কল খান্নাকে ঘরে নিয়ে যান আর টুইঙ্কলকে বলেন তিনি আগে গিয়ে প্রিয়াঙ্কার সাথে কোনো ফিল্মে কাজ করবেন না। আর এটাই হয়। তখন অক্ষয় আর Priyanka Chopra দু তিনটে ছবিতে একসাথে সাইন করেন, যার মধ্যে একটা ছবি বরসাত ছিল। তখন অক্ষয় কুমার সেই ছবির প্রডিউসার সুনীল দর্শককে ফোন করে বলেন এই ছবিতে তিনি কাজ করতে পারবেন না। এই ব্যাপারে সুনীল দর্শনও নিজেই এক ইন্টারভিউতে বলেন। আর সেই কারণেই গৌরী খানের প্রিয়াঙ্কার উপর খুব সন্দেহ আর রাগ ছিল। আর বলা হয় তখন গৌরী খান টুইঙ্কল খান্নার সাথেও কথা বলেন। সাথে সাথে করণ জোহর টুইঙ্কল খান্নারও ভালো বন্ধু ছিলেন। তখন গৌরী খান অন্য স্টার্সদের স্ত্রীদের সাথে মিলে একটা গ্রুপ তৈরি করেন, যারা একসাথে পার্টি করতেন আর সাথে সাথে অনেক ধরনের চক্রান্ত করতেন যে কিভাবে প্রিয়াঙ্কার মতো অভিনেত্রীকে শিক্ষা দেওয়া যায়। এই গ্রুপে করিনা কাপুর, প্রীতি জিন্টা আর অর্জুন রামপালের স্ত্রীও ছিলেন, কারণ প্রিয়াঙ্কা করিনার এক্স বয়ফ্রেন্ড শাহিদ কাপুরকে তখন ডেট করা শুরু করেন। যখন করিনা আর শাহিদ কাপুরের সম্পর্ক খারাপ হয়, প্রীতি জিন্টা তখন এক স্টেটমেন্ট দেন যেখানে তিনি বলেন, এসেছেন very low opinion of women who are home breaker, I hate them. 2018 সালে Priyanka Chopra এইসব ঘটনা মিথ্যা বলেন আর আগে এগিয়ে যাবেন ঠিক করেন। আর তিনি করণ জোহরের চ্যাট শো কফি উইথ করণে পৌঁছে যান আর করণ জোহরের সাথে বসে এই সব ঘটনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন।
Had both had one ex-boyfriend in common, and that was also a point of commonality. There was
Actually, that was not a point of contention. It was the only point of commonality, probably.
Yeah, exactly. That was
Yeah.
There was never a contention.
it. There was no.
Shahid, you dated for 5 years and you dated for 2.
Did I?
আর সাথে সাথে করিনা কাপুরের সাথেও মিশে পুরনো ঝামেলা থেকে বেরিয়ে এসে সম্পর্ক ঠিক করে করিনার সাথেও শোতে সামিল হন।
Why me?
Because you're the karta dharta of Gup.
Name the first album by the Jonas Brothers.
How can you not know?
Because I didn't Google him <laughs> before I married.
Priyanka Karan জোহরকে নিজের ওয়েডিং রিসেপশন পার্টিতে নিমন্ত্রণ করেন। যখন এই সব কিছু হয় তখন প্রিয়াঙ্কা অলরেডি হলিউডে অভিনয় আরম্ভ করেন। প্রথমে সিঙ্গিং আর পরে গিয়ে অ্যাক্টিং করে নিজের কেরিয়ারে এক মজবুত জায়গা বানান। হলিউডে 2015 সালে তার পয়েন্টিকো সিরিজ আর 2017 সালে বে ওয়াচ ফিল্ম রিলিজ হয়।
Terrible, terrible way to meet. You're Lieutenant Buchanan, right?
I am.
Victoria Leeds, the new owner of the Huntley Club.
Of course, I know exactly who you are.
Oh.
আর তখন তিনি বলিউডেও বেশ কিছু ফিল্মে অভিনয় করেন আর লোকেদের তার উপর নজরও পাল্টে যায়।
मैं क्यों अपोलॉजी मांगूं?
लोग मेरे ऊपर हंस रहे हैं, मेरे को फर्क नहीं पड़ता, लेकिन कोई तुम्हारा मजाक उड़ाए मैं ये सहन नहीं कर सकता। साइन करो।
लेकिन मैं कुछ गलत नहीं किया।
তিনি অনেক বেশি নয়, কিন্তু ধীরে ধীরে বেশ কিছু হিন্দি ফিল্মেও ফিরে আসেন আর কিছু সুপারহিট ফিল্ম উপহার দেন। বিশেষ করে রাকেশ রোশন অবশ্যই তার সাথ দেন।
रिश एक सोच है जिसे कोई काल नहीं मार सकता।
আর সঞ্জয় লীলা বানসালি নিজের কিছু প্রজেক্টে প্রিয়াঙ্কাকে দিয়ে সাইন করান।
अफसोस तो एक ही बात का है श्रीमंत, आप हमसे हमारी जिंदगी मांग लेते, हम आपको खुशी खुशी दे देते, पर आपने तो हमसे हमारा गुरूर छीन लिया।
এইভাবে প্রিয়াঙ্কা নিজের ভুল থেকে শেখেন আর তাকে ঠিক করার চেষ্টা করেন। আর সব থেকে বড় কথা হলো, কোনো কঠিন পরিস্থিতিতে হার না মেনে কঠোর পরিশ্রম আর ট্যালেন্টের সাহায্যে খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সফল হন।
फिल्में छोड़ी हैं, उन डायरेक्टर्स के साथ काम नहीं किया। उसके बाद मैं सेट से वॉक आउट कर गई हूँ। मैं बहुत सेल्फ रिस्पेक्टिंग हूँ। मेरा आत्मसम्मान मेरे लिए सबसे ज़रूरी होता है।
আজ প্রিয়াঙ্কা বলিউড থেকে নিয়ে হলিউডে নিজের কাজ আর ট্যালেন্টের সাহায্যে সফল হন। তার ইন্টারভিউ এত বেবাক আর দমদার হয় যে দুনিয়ার সব বড় মঞ্চে তাকে ইনভাইট করা হয় আর তাকে খুলে কথা বলতে শোনা যায়। প্রিয়াঙ্কা আজ পুরো দুনিয়ার ইয়াংস্টারদের কাছে এক উদাহরণ, যাকে সবাই খুব সিরিয়াসভাবে শোনে আর হাততালি দিয়ে তার প্রতিভাকে সালাম করে।
Welcome, Priyanka Chopra. Gorgeous.
Priyanka নিজের পার্সোনাল লাইফে যদিও অনেক ভুল করেন, কিন্তু সময় থাকতে থাকতে সেখান থেকে তিনি বেরিয়ে আসতে সফল হন আর নিজেকে এত বড় বানিয়ে ফেলেন যার প্রতিভাতে সেই সব করে আসা ভুল সবাই ভুলে যায়। এটাই জীবন, নিজের ভুলকে ঠিক করে এগিয়ে যাওয়া আর নিজেকে জনপ্রিয় বানানোর চেষ্টা, যেটা বাস্তবে বলা হয় হ্যাঁ তিনি সুপারস্টার আর তিনি সবাইকে ইন্সপায়ার করেন।
सुने शर्मा जी, कभी किसी को इतना भी मत डराओ कि डर ही खत्म हो जाए।
Priyanka Chopra বলিউডে এক আউটসাইডার ছিলেন। যদিও তিনি মিস ওয়ার্ল্ড খেতাব জেতেন, কিন্তু ফিল্মে এন্ট্রি আর কেরিয়ার বানানো তার পক্ষে অত সোজা ছিল না।
मैं फिल्म इंडस्ट्री में 3-4 साल ही हुए होंगे तब आई थी और मुझे शायद अपने आप में इतना कॉन्फिडेंस नहीं था कि मैं वैसी फिल्म को कैरी ऑफ कर पाऊंगी, वो भी मेरे कंधों पर मैं कैसे करूंगी। तो मैंने मधुर को बोल दिया था कि सर I don't think मैं कर पाऊंगी, तो मुझसे नहीं होगा।
Priyanka চোপড়াকে অনেক হার্ডলস পার করতে হয়, যার ভিতর দিয়ে গিয়ে তিনি নিজের কঠোর পরিশ্রম আর ট্যালেন্টের সাহায্যে এক এমন জায়গা তৈরি করেন যেটা যে কোনো ইয়াংস্টারদের কাছে স্বপ্ন হয়।
मुझे तो समझ में भी नहीं आ रहा कि मैं क्या कहूँ।
इस सपने को पूरा करने में बहुत सारे लोगों का हाथ है, लेकिन एक शख्स है जिनका खास तौर पे मैं शुक्रिया अदा करना चाहूँ।
বন্ধুরা, আপনারা এই ঘটনা আর প্রিয়াঙ্কার এই ইন্টারভিউয়ের ব্যাপারে কি ভাবেন সেটা কমেন্ট করে আপনাদের রায় অবশ্যই জানাবেন। আরও কিছু গল্প নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।
इतना सब कुछ हो जाने के बाद भी जिंदगी ने मुझे एक और मौका दिया, गिर के संभलने का, अपने आप को दोबारा पाने का।